নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে কন্যা রাশি কারকতা। জ্যোতিষ শিখতে গেলে রাশির কারকতা অবশ্যই জানা প্রয়োজন। আসুন আজকে আপনাদের বলি কন্যা রাশি কারকতা। কন্যা রাশির দৈহিক গঠন, এর মধ্যম আকৃতি হবে, কৃশদেহে বিচিত্র বর্ণ, কৃষ্ণবর্ণ চক্ষুদয়, কৃষ্ণবর্ণ চক্ষুদয়, ঘনকেশ যুক্ত স্বরূপ। এরা দ্বিস্বভাব রাশি, পৃথ্বী রাশি, স্ত্রীকারক, বৈশ্য জাতি, তমগুণী, দক্ষিণ দিক, শীর্ষোদয় রাশি, রাত্রি বলি, বায়ু প্রকৃতি, সমরাশি, অল্পসঙ্গ, যুগ্ম রাশি, দ্বিপদ রাশি, অর্ধরব এবং ভূমিচারী। এই যে কন্যা রাশি হচ্ছে রাশিচক্রের ষষ্ঠম রাশি। দেখুন এখানে আমি দিয়েছি কন্যা রাশির জায়গায় মার্ক করে দিয়েছি, চারিদিক স্কোয়ার করে মার্ক করা আছে। এই হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশি হচ্ছে বুধের ক্ষেত্র এবং এর অধিপতি হচ্ছে বুধ। এই হচ্ছে বুধের মূল ত্রিকোণ স্থান। তো কন্যা রাশি যখন আপনি কন্যা রাশি সম্বন্ধে জানতে চাইবেন বা কন্যা রাশি কীরকম হয়, তখন এই কারকতাগুলো আপনাকে মনে রাখতে হবে বা এ বিশ্লেষণ বিশ্লেষণ আমি অবশ্য পরে করব। এখন আপনাদের কারকতা সম্বন্ধে জানিয়ে রাখছি, বিশ্লেষণটা আমি পরে কন্যা রাশি কারকতা করে দেব বা বলবো। কন্যা রাশি হচ্ছে বয়সে বয়সের তুলনায় একটু এদের ছোট দেখায়। কন্যা রাশি জাতক জাতিকারা একটু বুদ্ধিমান হয়, একটু লাজুক প্রকৃতি হয়, উদ্যোগী, প্রাণবন্ত এবং শৃঙ্খলাপ্রিয় হয়, হিসাবি হয়, অর্থ সঞ্চয়ের এদের ঝোঁক থাকে। জীবনে বহু পরিবর্তন আসে। শিক্ষার ক্ষেত্রে এরা আগ্রহ থাকে, খুব মেধাযুক্ত হয়, কিন্তু এই রাশির জাতকেরা বিশেষত স্বার্থপর হয়। কন্যা রাশি হচ্ছে রাশির চক্রের ষষ্ঠ রাশি, যা নির্দেশ করে শরীরের তলপেট বা হজমের গোলমাল, অন্তর্জনিত সমস্যা, কৃমি প্রকোপ এবং বুধে যেহেতু এই রাশির অধিপতি বুধ যদি দুর্বল থাকে তাহলে বুধের কারকতা অনুযায়ী নার্ভের রোগ, তোতলামি, এইসব রোগ কন্যা রাশি জাতক জাতিকা হতে পারে বা হয়। অর্থ সঞ্চয় এরা ব্যবসা করা বা ধনী হওয়ার আকাঙ্ক্ষা থাকে, পরিশ্রমী, আশানুরূপ ফল লাভ হয় না, তাই জীবনে উত্থান পতন থাকে। কন্যা লগ্ন জাতক জাতিকারা কাজ পাগল, পরিশ্রম ও মেধার সাহায্যে এরা উন্নতি করে। কন্যা রাশির জাতক জাতিকারা মেডিকেল অফিসার, হেলথ ডিপার্টমেন্ট, শিক্ষক, সম্পাদক, হিসাবরক্ষক, লেখক, ইঞ্জিনিয়ার, সংবাদপত্র, ঔষধ সংক্রান্ত কাজ, সেলসম্যান, জ্যোতিষ সংক্রান্ত কাজে এদের সুফল লাভ হয়। প্রেম বিবাহ ক্ষেত্রে কন্যা জাতক জাতিকারা নিজের মতকেই প্রাধান্য দেয়। জীবন সঠিক জীবনসঙ্গী নির্বাচনে সঠিক বিবাহিত জীবন এদের সাধারণত সুখেরই হয়ে থাকে। তো এই যে কন্যা রাশি কারকতা, এই কারকতাটাকে আপনাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে। এই কারকতারই উপর নির্ভর করবে কন্যা রাশি সম্বন্ধে আপনার জ্ঞান। এই জ্ঞান যদি আপনার সবসময় ভালো থাকে তাহলে জ্যোতিষ বিচারের ক্ষেত্রে আপনি পারদর্শী হয়ে উঠবেন। তো এই কন্যা রাশি কারকতা ভালোভাবে আয়ত্ত করা বা জানা দরকার। এই আয়ত্ত করতে গেলে এই কন্যা রাশির কারকতা এই যে আমি লিখে দিয়েছি বা বলছি, এগুলো আপনাকে ভালোভাবে জানতে হবে এবং এই কারকতাগুলো সবসময় একদম মনের ভেতর, যেটা বলে মুখস্থ বিদ্যা, মানে মুখস্থ করে মনের ভেতর রেখে দিতে হবে যে কন্যা রাশি কারকতা কী। এবং বুধ হচ্ছে এই রাশির অধিপতি এবং বুধ বুধের কারকতা আমি অবশ্য পরে জানাবো, কারণ রাশির কারকতা জানানোর পর গ্রহের কারকতা, গ্রহের পর জানাবো আপনার নক্ষত্র কারকতা। এই কারকতাগুলো অবশ্যই জানা দরকার এবং এই কারকতার উপরই জ্যোতিষ শিক্ষা মানে বেসিকটা নির্ভর করে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা যদি ভালো লাগে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও যাতে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।